এই যে মা সকাল সকাল পুচকুসোনাকে মালিশ করতে বসে পড়েছে। আর মালিশের তেল মা ঘরেই তৈরি করেছে, কালো জিরা, তোমার জায়ফল আর জোয়ান, এই তিনটে জিনিস মিশিয়ে অনেকক্ষণ জাল দেওয়ার পর সেই তেলটা দিয়ে মা এই যে মালিশ করছে পুচকুসোনাকে। আর মাথার জন্য তোমার ঘানি থেকে সর্ষে তেল আনা হয়েছিল, তার সাথে তোমার কারি পাতা মিশিয়ে সেই তেলটা দিয়ে তোমার মাথায় মাখানো হবে এখন ওকে।
টাইগার, টাইগার কেমন
শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটি শুরু করছি। দেখো বন্ধুরা কি আরাম পাচ্ছে ও। আর তোমার ক্যামেরাটা অন করা আছে, বারবার ওই ক্যামেরাটার দিকেই তাকাচ্ছে। এত দুষ্টু হয়েছে কি বলবো বন্ধুরা ও। দেখো সিন দেখো, মা ওইদিকে তেল নিচ্ছে, ওইদিকে গড়িয়ে যাচ্ছে। ওই দেখো চলে গেল। এখন শুধু ওইভাবে থাকতেও ভালোবাসে, ওইভাবে থাকবে। আর তোমার ওকে তো সবসময় ক্লোথে রাখা হয়, আর নিচে যেহেতু একটা চিক বিছিয়ে রাখানো হয়, তার সেইটা নিয়ে তোমার খেলা করবে। ও দেখো ওইটা ধরার চেষ্টা করছে। আর দেখো বন্ধুরা সকালের রোদটা কি সুন্দর আমাদের এই জানলা দিয়ে ঘরে ঢোকে।
দারুণ দারুণ, একবার ট্রাই করো, গরমকালটা একদম সম্পূর্ণ হয়ে যাবে।
এই যে মা পুচকু,
দেখো সুন্দর হুসি করে দিয়েছে সোনা, সোনা হুসু বোঝে এখন, আমার সোনা হুসু বোঝে এখন।
ওই দেখো আজকে হিসি করে দিয়েছে পুচকু।
হ্যাঁ হ্যাঁ।
কালকে ব্যর্থ হলেও আজকে মা সফল হয়েছে পুচকু সোনাকে হিসি করাতে। এই যে ক্যানে এখন আমি দুধ আনতে যাচ্ছি, হাজব্যান্ড বাড়ি না থাকা আজকেও আমাকেই দুধ আনতে যেতে হচ্ছে। দেখো বন্ধুরা শুধু জঙ্গল দেখো চারিদিক কেমন। আর দেখো বন্ধুরা বিকালের পরিবেশটা এত ভালো লাগে কি বলবো। আর এমনি আমার বিকালে বেরোতে একটু ভালোই লাগে, তবু একা একা অনেকটাই তোমার ইয়ে লাগে, কিন্তু সাথে কেউ থাকলে খুবই ভালো লাগে। আর এই দেখো এটা পুরো ওল ক্ষেত।
ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে। এই যে বন্ধুরা, দুধ নিয়ে আবার বেরিয়ে পড়েছি। ভীষণ গরম, কি বলবো তোমাদের, পুরো ঘেমে আমি একাকার অবস্থা হয়ে গেছে। আর এই দিককার না বাড়িঘরগুলো এত সুন্দর, কি বলবো, তোমরা দেখো শুধু। আর এদিকে তোমার বিভিন্ন ধরনের গাছপালাও দেখা যায়, দেখো বাড়িতে কি সুন্দর সুন্দর সব গাছ লাগানো। আর এইটা না মুরগির ফার্ম, তোমার এখানে পরপর দুখানা আছে। আসলে অনেকটাই সন্ধে সন্ধে হয়ে এসেছিলো, ওই কারণে আমি আর ভেতর দিকে যাইনি। তোমাদের একদিন ভেতর দিকে গিয়ে আমি দেখাবো। চারিদিকটা কি জঙ্গল এইদিকেও। তোমাদের তো আগের দিন আমি দেখিয়েছিলাম যে আমাদের আম গাছের ডালটা দেখো ভেঙে গেছে পুরো। এই দেখো কত মোটা একটা ডাল পুরো। আর এই ডালটা না এত আম ছিল, তোমাদের কি বলবো বন্ধুরা। যদি আমগুলো এখন পাকা শুরু করেছে অসুবিধা হবে না। রান্নাঘরে সমস্ত কাজকর্ম সেরে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
আমরা স্তুতি সোনাকে তোমার হিমালয়ের এই যে বেবি ওয়াশ আর হিমালয়ের তোমার বেবি শ্যাম্পু এই দুটো ইউজ করাচ্ছি। এখনও এটা ইউজ করিনি, করব আর এক সপ্তাহ পর। কালকে রাতে কিনে এনেছে হাজব্যান্ড। আর তোমার এই যে এই তেলটা মাখানো হচ্ছে ওকে, শুধু এই তেলটা মাখানো হচ্ছে না, এই তেলটাকে মা আজকে নতুন করে তৈরি করেছে আবারও। ওই যে এই তেলটাকে কড়াইয়ে দিয়ে মা এর মধ্যে কালো জিরা, জায়ফল, তারপর জোয়ান, এই তিনটে জিনিস দিয়ে অনেকক্ষণ জাল দেওয়ার পর এই যে পুরো এই তেলটা দিয়ে স্তুতি সোনাকে মালিশ করানো হচ্ছে। আর এই তেলটার মধ্যে এই যে কারি পাতা দেওয়া আছে আর সর্ষে তেল, এটা ওর মাথায় মাখানো হচ্ছে। আর সর্ষের তেলটা তোমার ঘানিতে ভাঙানো ফ্রেশ পুরো। তোমরা কে কী বেবিকে ইউজ করো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আমরা বেবিকে এইগুলো ইউজ করাচ্ছি এখন। আর তোমাদের কিছু জানা থাকলে সেইগুলো তোমরা অবশ্যই আমাকে জানিও যে এটা ইউজ করলে বেবির ভালো হবে। এইগুলোকে আমরা কাচের বয়মে এই যে রেখে দিয়েছি। দুধ নিয়ে এসেই তোমার রান্নাঘরে তোমার রান্নাবান্না করলাম। কালকের মতো সমস্ত কাপড়গুলো ধুয়ে দিয়েছি আর নিজেও ফ্রেশ হয়ে তারপর তোমার চা খেয়ে এই বসলাম একটু তোমাদের সাথে গল্প করতে। আর তোমরা দেখতেই পারবে পুচকুসোনাকে আজকে থেকে মালিশ করা শুরু করানো হয়েছে। আর আমরা কাউকে নিইনি, বাড়িতেই মা মালিশ করছে। যেহেতু তোমার বাড়িতে মা তেলগুলো তৈরি করেছে সেগুলো তোমরা দেখতেই পারবে।
ভীষণ গরম বন্ধুরা, মানে কি বলবো, বিভৎস গরম পড়ছে আজকে। আর তোমাদের একটু পরে স্তুতি সোনাকে দেখাচ্ছি আমি।
এক করে জিভ দেখাই দাও, জিভ দেখাই দাও তো সবাইকে, জিভ দেখিয়ে দাও।
এ তো জিভ দেখাও তো, দেখাও।
হ্যাঁ শোনো, জিভ দেখাও, জিভ জিভ, এই যে জিভ, এই যে এই যে জিভ জিভ, হ্যাঁ
করো করো, করবা না?
এই যে এই যে এই যে
এত দুষ্টু, এতক্ষণ ধরে করছিল,
করো, করো, করো,
একা একা থাকলেই করে, আর কাউকে দেখলে তখন আর করতে চায় না।
করো, হ্যাঁ জিভ দেখিয়ে দাও, জিভ দেখিয়ে দাও, হ্যাঁ জিভ দেখিয়ে দাও, হ্যাঁ জিভ দেখিয়ে দাও, জিভ দেখিয়ে দাও, জিভ দেখাও, জিভ দেখাও সবাইকে, বন্ধুদের দেখিয়ে দাও, তুমি জিভ দেখাতে পারো, সবাইকে দেখিয়ে দাও তো। হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
এত দুষ্টু দেখো। আর না এ দেখো নিচের ঠোঁটটা কি ভাবে কামড়ে ধরে ভেতরে রেখে দিয়েছে।
এই দাঁত উঠবে তো, দাঁতের জন্য ঠোঁটটা নষ্ট হয়ে যাবে।
এই আজকে সকাল থেকে শুরু করেছে এই জিনিসটা ও।
হ্যাঁ জিভ জিভ, ওই যে তোমার জিভ না, জিভ দেখিয়ে দাও সবাইকে, জিভ দেখিয়ে দাও, হ্যাঁ জিভ দেখিয়ে দাও, জিভ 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 দেখাও, জিভ দেখাও, জিভ দেখাও, জিভ দেখাও সোনা, জিভ দেখাও, হ্যাঁ করে জিভ দেখিয়ে দাও।
আবার ধরে দেখো, এখন দুষ্টুমি করে, এখন আর কিছুতেই করবে না। যখন একা একা ইয়ে করবে তখন কি সুন্দর করে।
খেলা করবা? কুকুর করে দেবো।
মাকে দেখে। নাও আগাও আগাও, বালিশ থেকে আগাও, যা না ধরো বালিশ থেকে ধরে আগাও শোনা। আগাও। তোমাকে ওইদিকে ঘুরতে বলা হয়নি, ধরেছ? কি? আর বন্ধুরা আজকে ওকে তেল মাখানো আছে, এত ঘুম দিয়েছে কি বলবো। এই একটু আগে তোমার ঘুম থেকে উঠলো আজকে, সেই স্নান করে তোমার 12টার সময় ঘুমিয়েছে। আর শরীর আজকে সেই আরাম পেয়েছে, তেল মালিশ হয়েছে। আর সারাদিন যা দুরন্ত বানা করে ও।
আর আজকে মা তোমার একটা নতুন রেসিপি ছেড়েছে, গন্ধরাজ পান্তা। তোমরা অবশ্যই বাড়িতে একটিবার ট্রাই করো, আশা করি সকলের খুব খুব ভালো লাগবে। মানে আমরা তো তোমার মা যখন রেসিপিটা করলে আমরা তো ওখান থেকে খেয়েছি, তারপরে হাজব্যান্ডের বানানো হয়েছে, কালকেও সে ওই পান্তাই খাবে। তোমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই আমার আজকের ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। আর তোমরা এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। এবং বন্ধুরা তোমরা কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু, সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। সকল ইউটিউব পরিবারকে শুভরাত্রি।